নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ বিপত্তারিণী পূজা, এই বছরের প্রথম বিপত্তারিণী পূজা। আজ বিপত্তারিণী পূজা সংক্রান্ত বিধি, নিয়ম, দিনক্ষণ, পূজা মন্ত্র এই সব নিয়ে আমার বিস্তারিত একটি ভিডিও রয়েছে, যেটা কয়েকদিন আগেই আমি প্রকাশ করেছি। আজকের ভিডিওয় আমি শুধু মা বিপত্তারিণীর ব্রতকথা পাঠ করে শোনাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। এই ছোট্ট ভিডিওটি দেখার অনুরোধ রইল।
মা বিপত্তারিণীর ব্রতকথা। বিদর্ভ দেশে এক রাজা ছিলেন। তার রানী খুব ভক্তিমতী ও স্বামীভক্তি পরায়ণা ছিলেন। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণীর ব্রত করতেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায় নানা রকম ফল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার খুব ইচ্ছে রানীকে কিছু দেয়। রানী রোজই বলেন যে একদিন তোমার কাছ থেকে আমি চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা তো গোমাংস খাও, রান্নাও করো, একদিন একটু নিয়ে এসো, দেখব কী রকম। মুচিনি রানীর কথা শুনে খুব খুশি। খুব যত্ন করে সে গোমাংস রাঁধল। তারপর কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে এনে রানীকে বললে, গোমাংস এনেছি। রানী তো আর খাবেন না, শুধু দেখবেন, তাই যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে হয়েছে কি, মুচিনি গোপনে গোমাংস আনলো বটে, কিন্তু রাজবাড়ির চাকর তা দেখতে পেয়ে রাজাকে গিয়ে সব কথা বলে দিল। তখন রাজা এসে রানীকে বললে, মুচিনি তোমাকে কি দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু সে রেখে গিয়ে থাকে তাহলে আমি তোমার শিরচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণী দুর্গাকে ডাকতে লাগলেন। মা বিপত্তারিণী দুর্গা ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীর কানে কানে বললেন, দেখো গে, সব ফুল হয়ে আছে। রানী তখন রাজাকে সেই ফুল এনে দেখালেন। রাজা চাকরকে তিরস্কার করলেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচার হলো। অথ বিপত্তারিণীর ব্রতকথা সমাপ্ত। জয় মা বিপত্তারিণীর জয়।
মা বিপত্তারিণীর দয়ায় সবার জীবনের সমস্ত বিপদ কেটে যাক, সবাই খুব ভালো থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর নতুনরা তোমরা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।